আসসালামু আলাইকুম বন্ধুরা, সান স্যার কাটিং মেশিন, এটা সমস্যা নাইফে সান বেশি যায়। দেখেন এই জায়গায় সান মাথায় বেশি যাইতেছে, উপরে কম যাইতেছে, মানে মাথার একটু উপরে পেট বাইরে গেছে। এটার সমাধান করতে হবে। এটা কাটার সময় দেখা যায় যে সমস্যা হয়, এটা সমাধান করতে হবে। এটা সমাধান কিভাবে করবেন দেখেন, এটা সমাধান করতে হলে এই জায়গায় যে একটা নাট আছে, নাটটা লুজ দিতে হবে।
সেই নাটক করছে। এ ভাই সত্যি সাদ্দাম ভাই, এই যে এই যে আপনার।
এটা এখন ঘুরে একটু একটু উপর মে উঠাই দিতে হবে। এই ভিতরে একটা বল্টু আছে, এই বল্টুটা একটু উপর মে উঠাই দিতে হবে বন্ধুরা। এই যে এই যে উপরে উঠাই দিলাম। এখন টাইট দিয়ে দিব, টাইট দিয়ে চালায় দেখবো যে ঠিক আছে কিনা। এখন আমরা একটু মার্কার পেন দিয়ে দাগ দিয়ে নেবো, নাহলে আমরা বুঝতে পারবো না যে কতটুকু ধরলো কতটুকু ধরলো না। আমরা মার্কার পেন দিয়ে একটু দাগ দিয়ে নেবো, পুরোটাই দিয়ে পুরোটাই দিব। মার্কার পেন দিয়ে একটু দাগ দিয়ে নেবো। এখন আমরা সুইচ দিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। নাইফটা একটু উপরে উঠাই নিই ঘুরে, নাহলে দেখতে পারবো না। দেখেন বন্ধুরা, এই দেখেন নিচে একটু কম ধরছে। দেখেন আগে এটা মানে ছানটা নিচে বেশি, নিচে নামার কারণে এটা বেশি ধরতো, নিচে মাথা খাইয়া যেত, উপরে পেট বেড়ে যেত, উপরে ছান কম হইতো। এখন আমি একটু উঠা দেওয়ার কারণে নিচে কম হয়েছে, আর এই এই পেট যে বাইরে গেছে এখানে বেশি হইতেছে। এটা এখন কতক্ষণ চললে এটা সমান হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এভাবে কাজ করবেন আপনারা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কোনো সমস্যা ভুল হয়ে থাকলে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, এভাবে করবেন। আসসালামু আলাইকুম।